নমস্কার বন্ধুরা, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি রাশিফলের অনুষ্ঠান নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব বাংলা চোদ্দোশো একত্রিশ সাল কন্যা রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে। তাহলে চলুন বন্ধুরা, গ্রহগত অবস্থান অনুসারে এই বাংলা বছর আপনাদের কেমন যেতে পারে তা নিয়ে আজকে আলোচনা করা যাক। এই বছরে কন্যা রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, মন মানসিকতা কেমন থাকছে, কর্মক্ষেত্র কেমন থাকছে, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। তাহলে শুনতে থাকুন বন্ধুরা। প্রথমে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো শরীর স্বাস্থ্য। এই বাংলা বছরে কন্যা রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে প্রথমে জেনে নেব। এই বছরে আপনাদের শরীর স্বাস্থ্য মধ্যম প্রকৃতির থাকছে। খুব একটা ভালো থাকবে বা খুব একটা খারাপ থাকবে সেটা বলবো না। এবছরে আপনি চলতে পারবেন, কিন্তু মাঝে মধ্যে স্কিনের সমস্যা, গলা ব্যথা, শ্বাসকষ্টজনিত সমস্যা, জ্বর সর্দি কাশির কারণেও কিন্তু কন্যা রাশির জাতক বা জাতিকারা এই বছরে কিছুটা ভুগবেন। আপনাদের খুব যদি শরীর স্বাস্থ্য খারাপ হয় তাহলে কিন্তু আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এই বছরে। এই বছরে কন্যা রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্র কেমন থাকছে? কর্মক্ষেত্রে কন্যা রাশির জাতক বা জাতিকারা যথেষ্ট উন্নতি করতে পারবেন এই বাংলা বছরে। কর্মক্ষেত্রে মান সম্মান যশ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে সবার সাথে সম্পর্ক ভালো থাকবে। বসের সাথে বলুন, সহপাঠীদের সাথে বলুন, সবার সাথে সম্পর্কটা কিন্তু মোটামুটি ভালোই থাকবে। এই বছরে বিশেষ করে কন্যা রাশির জাতক বা জাতিকাদের অফিসের বসের সাথে কিন্তু সম্পর্কটা যথেষ্টই ভালো থাকছে। এই বছরে আপনাদের মন মানসিকতা কেমন থাকছে? কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই বছরে মন মানসিকতার কিন্তু একটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যাবে। অনেক দিন ধরেই কন্যা রাশির জাতক বা জাতিকারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন। আপনারা ওই সব সমস্যা থেকে কিন্তু কিছুটা হলেও বেরিয়ে আসতে পারবেন এই বাংলা বছরে। শুধুমাত্র একটা সমস্যার সম্মুখীন হয়েছেন এমন না, অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন কন্যা রাশির জাতক বা জাতিকারা। এই বছরে আপনারা ধীরে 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 লক্ষ্য করবেন আপনারা ওই সব সমস্যা থেকে কিন্তু কিছুটা হলেও বেরিয়ে আসতে পারবেন কন্যা রাশির জাতক বা জাতিকারা।
আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হন তাহলে এই বছরে আপনাদের গুপ্ত শত্রু কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। তাই বলবো বন্ধুরা, একটু সতর্ক থাকবেন এই বছরে, একটু চোখ কান খোলা রাখবেন এই বছরে। সবাইকে বন্ধু ভেবে নেবেন না, অনেক সময় এমন হতে পারে বন্ধু এসে আপনাদের ক্ষতি করার চেষ্টা করবে। তাই এই বছরে একটু সতর্ক থাকবেন কন্যা রাশির জাতক বা জাতিকারা। এখন জানবো প্রেমের সম্পর্ক কেমন থাকবে এই বছরে। প্রেমের সম্পর্ক কিন্তু যথেষ্টই ভালো থাকবে এই বছরে। প্রেমের মধ্যে অনেক দিনের ভুল বুঝাবুঝি কিন্তু অনেকটাই মিটে যাবে এই বছরে। দাম্পত্য সম্পর্ক কেমন থাকবে? দাম্পত্য সম্পর্ক কিন্তু খুব একটা ভালো যাবে এই বছরে সেটা বলবো না, মাঝে মধ্যেই দাম্পত্য সম্পর্কের মধ্যে কিন্তু অশান্তি আসতে পারে। দাম্পত্য সম্পর্কের মধ্যে কিন্তু অনেকটাই ভুল বুঝাবুঝি হতে পারে এই বছরে। এই বছরে কন্যা রাশির যে সকল জাতক বা জাতিকারা প্রেম করে বিয়ে করতে চাইছেন তাদের জন্য বছরটা মোটামুটি শুভই। আপনারা চেষ্টা করতে পারেন, তাহলে কিন্তু বিয়ে হয়ে যেতে পারে। যারা দেখে শুনে বিয়ে করতে চাইছেন তাদেরও কিন্তু বিয়ে হয়ে যাবার একটা সম্ভাবনা আছে এই বছরে। এই বছরে কন্যা রাশির জাতক বা জাতিকাদের সন্তানদের বিয়ে হয়ে যাবার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এই বাংলা বছরে। এই বছরে কন্যা রাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরে ভ্রমণে যেতে চাইছেন, আপনাদের কিন্তু এই বছরে ভ্রমণ যুগ আছে, আপনারা কিন্তু অবশ্যই ভ্রমণে যেতে পারবেন। কন্যা রাশির যে সকল জাতক বা জাতিকারা বাড়ি গাড়ি বা জমি জায়গা কিছু কিনতে চাইছেন, আপনাদের জন্য বছরটা মোটামুটি শুভই, আপনারা কিন্তু এই কাজগুলি করতে পারেন। কিন্তু বন্ধুরা, এই কাজগুলি করার আগে আপনারা কিন্তু ভালোভাবে কাগজপত্রগুলি একটু দেখে নেবেন। যদি ভালোভাবে কাগজপত্রগুলি দেখে নিতে পারেন তাহলে কিন্তু তেমন কোনো সমস্যা হবে না। আর্থিক ক্ষেত্র কেমন থাকছে আপনাদের? অর্থনৈতিক ক্ষেত্রে কন্যা রাশির জাতক বা জাতিকারা এই বছরে যথেষ্টই উন্নতি করতে পারবেন। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হন তাহলে বলবো অর্থনৈতিক ক্ষেত্রে আপনাদের কিন্তু সচ্ছলতা অনেকটাই বৃদ্ধি পাবে, অনেকটাই উন্নতি করতে পারবেন আর্থিক ক্ষেত্রে কন্যা রাশির জাতক বা জাতিকারা। এই বছরে আপনাদের আপনাদের কিন্তু যেমন অর্থ আয় হবে, আপনাদের কিন্তু অর্থ সেইভাবে ব্যয়ও হবে। তাই একটু বুঝে শুনে ব্যয় করবেন কন্যা রাশির জাতক বা জাতিকারা এই বছরে। এই বছরে আপনাদের কিন্তু কিছু পরিমাণে অর্থ সঞ্চয় হবে। পারিবারিক ক্ষেত্রে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই বছরে। এই বছরে কন্যা রাশির জাতক বা জাতিকারা যারা সন্তান নেবেন তাদের বলবো আপনাদের কিন্তু সন্তান প্রাপ্তি হবার একটা সম্ভাবনা থাকছে।
এই বছরে আপনাদের দেবদ্বিজে অনেকটাই ভক্তি বাড়বে। শিক্ষাক্ষেত্র কেমন থাকছে কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই বছরে? প্রাইমারি শিক্ষার্থীদের জন্য বছরটা মোটামুটি শুভই, তেমন কোনো সমস্যা নেই বন্ধুরা। কিন্তু যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু বছরটা মোটামুটি বলা যেতে পারে। বিশেষ মনোযোগের প্রয়োজন এই বছরে কন্যা রাশির জাতক বা জাতিকাদের। এই বছরে কন্যা রাশির যে সকল জাতক বা জাতিকারা অর্থ ইনকামের জন্য বিদেশে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু বছরটা অত্যন্তই শুভ। আপনারা কিন্তু অবশ্যই অর্থ ইনকামের জন্য বিদেশে যেতে পারবেন এই বছরে। কন্যা রাশি যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য এই বছরটা অত্যন্তই শুভ। আপনারা কিন্তু ব্যবসা বাণিজ্যে যথেষ্টই লাভবান হবেন এই বছরে। যারা নতুন ব্যবসা করবেন বলে ভাবছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ বলা যেতে পারে বছরটা। আপনারা কিন্তু নতুন ব্যবসায়ও সাফল্য পাবেন এই বছরে। এই বছরে কন্যা রাশি জাতক বা জাতিকারা যে কাজই করতে যান না কেন কাজের মধ্যে এনার্জি পাবেন, কাজের মধ্যে আপনারা কিন্তু সাফল্য নিয়ে আসতে পারবেন। আপনাদের কাজের মধ্যে যথেষ্ট উদ্যমতা লক্ষ্য করা যাবে এই বছরে। যারা অনলাইনে বিজনেস করছেন তাদের জন্য এই বাংলা বছর অত্যন্তই শুভ বলা যেতে পারে। এই বছরে কিন্তু আপনারা যথেষ্টই লাভবান হবেন যারা অনলাইনে বিজনেস করছেন। এই বছরে কন্যা রাশির জাতক বা জাতিকাদের আইনি ঝামেলায় জড়িয়ে পড়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে বন্ধুরা। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হন তাহলে কিন্তু এই বছরে আপনারা আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। তাই এই দিকে আপনারা বিশেষভাবে লক্ষ্য রাখবেন কন্যা রাশির জাতক বা জাতিকারা। এই বছরে কন্যা রাশির জাতক বা জাতিকাদের বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবারও একটা সম্ভাবনা আছে। বাড়িতে যেমন শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা আছে, বাড়িতে নতুন আত্মীয় স্বজনেরও কিন্তু সমাগম ঘটবে এই বছরে। এই বাংলা চোদ্দোশো একত্রিশ সাল কন্যা রাশির জাতক বা জাতিকাদের কিন্তু দুর্দান্ত সময় বলা যেতে পারে। এই বছরে কন্যা রাশির জাতক বা জাতিকাদের অনেক স্বপ্ন পূরণ হবে। এই বছরকে আপনারা কিন্তু স্বপ্ন পূরণের বছর বলতে পারেন। কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই বছরে কর্মক্ষেত্রে যেমন উন্নতি লক্ষ্য করা যায়, এই বছরে আপনাদের কিন্তু চাকুরি প্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যায় এই বছরে। কন্যা রাশির যে সকল জাতক বা জাতিকারা চাকুরির চেষ্টা করছেন, আপনাদের চাকুরি প্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা আছে এই বছরে।
কন্যা রাশির যে সকল জাতক বা জাতিকারা চাকুরি হারিয়েছেন, আপনাদেরও কিন্তু নতুন চাকুরি প্রাপ্তি হবার একটা সম্ভাবনা থাকছে এই বাংলা বছর চোদ্দোশো একত্রিশ সালে। এই বছর কন্যা রাশির জাতক বা জাতিকাদের অনেক কিছুই দিয়ে যাবে, অনেক শুভ পরিবর্তন আপনারা এই বছরে লক্ষ্য করবেন। বিশেষ বিশেষ ক্ষেত্রে কন্যা রাশির জাতক বা জাতিকারা এই বছরে শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। এই বছরে আপনাদের জন্য শুভ রত্ন হলো পান্না, শুভ দিক দক্ষিণ দিক, শুভ ধাতু সোনা ও তামা, শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা পাঁচ, শুভ বার হলো রবি ও বুধবার। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি আপনারা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন। আজকে এতটুকুই, নমস্কার।